হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হইলাম। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এক একটি মাছের সাইজ তিন ইঞ্চি সাইজের পোনা। এই মাছটি সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের ওই নাম্বারে যোগাযোগ করুন। এই চকলেট কালার মাগুর মাছটি আপনি চাষ করে অতিরিক্ত লাভবান হতে পারবেন। এই মাছটিকে যে কোনো ধরনের খানা খাওয়াইয়া বড় করতে পারবেন। এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি তিন থেকে চার মাস চাষ করিলে এক একটি মাছের ওজন এক কেজি বা এক কেজির উপরে চলে আসবে। এই মাছটিকে খাবার নিয়ে আপনাদের কোনো টেনশন করার প্রয়োজন হবে না। এই মাছটি মুরগির লিটার, হাঁসের লিটার, গরুর নাড়ি ভুড়ি, পান্তাভাত, বেকারি রুটি ইত্যাদি সব কিছুই খেয়ে থাকে। দেশ থেকে এবং দেশের বাহির থেকে যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই মাছটি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং এই মাছটির পাশাপাশি আরও দেশি যে কোনো কালচার করার জন্য মাছ সংগ্রহ করতে চান, সকল ধরনের পোনা আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ময়মনসিংহ জেলার মাছগুলো সারা বাংলাদেশেই চাষ করে অতিরিক্ত লাভবান হতে পারতেছে। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং বোয়াল, চিতল, আইড় ইত্যাদি যে কোনো ধরনের পোনা প্রয়োজন হলে আমাদের সাথে আজই যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব।